আমি একজন রাজনীতিবিদ এবং যদি এই মুহূর্তে ফেয়ার নির্বাচন হয় সেক্ষেত্রে কোন রাজনৈতিক দল তো এককভাবে সরকার গঠন করতে পারবে না। এবং বাংলাদেশের অতীতের রাজনীতি এবং বর্তমান রাজনীতি আমাদেরকে ছাড়া এই দেশের রাজনীতির ইকুয়েশন কেউ মেলাতে পারবে না। আমার সাথে বিদেশি ডিপ্লোম্যাটরা থেকে শুরু করে দেশের রাজনীতিবিদদের বিভিন্ন জায়গায় আমরা বসি। আমি আপনার এই যে এই রেনেসাতে আফ্রিদি কি, সে কি একজন এমপি না মন্ত্রী? একজন সে শিল্পপতি দেশের, তো মনে করেন অনেক জুনিয়র ছেলে বলে তারা কন্টেন্ট বানায়। এদের তো এরা তো ধরেন আমাদের সাথে হাত মিলানোর জন্য অপেক্ষা করবে দু চার দিন, এর সাথে আমি কি মিটিং করবো? এই কথাটার উত্তর দেওয়াটাই তো মনে করেন আমার জন্য বিব্রত করে। কারণ প্রথম সেটা অহংকার না, সে তো আমাদের রাজনৈতিক লেভেলের না, রাজনৈতিক স্ট্যাচারের না। সে একটা ফানি ভিডিও বানায়, কন্টেন্ট করে, সে হয়তো ওই আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। তাহলে আমরা রাজনীতি করে আমাদের জন্য এরকম অনেকে কাজ করবে, আমাদের দলেও আছে এরকম কন্টেন্ট ক্রিয়েটর। এই ইস্যুটাকে আমাদের সাথে জুড়ে দেওয়া মানেই তো এটা হচ্ছে আসলে একটা আপনার রাজনীতিকে অসম্মানিত করা। সে যদি এরকম হইতো যে বাংলাদেশের নাম্বার ওয়ান শিল্পপতি, এটা যদি বসুন্ধরা কিংবা ওরিয়ন ধরেন, তারপরে আর কার কথা হলো যে চিরাং বিভিন্ন প্রতিষ্ঠান হলে কেডিএস টেডিএস এরকম এস আলম টেস আলম এরকম শিল্পপতিদের সাথে বলতো যে না, তাদের সাথে মিটিং করলে তারা নির্বাচনে অন্তত দুই একশো কোটি টাকা ফান্ড করতে পারবে, সেখানে মিটিং করতে পারে। এই গত এক বছরে আমাদের বিরুদ্ধে এখন পর্যন্ত এক টাকার কেউ দুর্নীতি অনিয়ম খুঁজে পেয়েছে? এই ঢাকা শহরে কত কিছু দখল হয়ে গেছে, কোন একটা লোক ফাইন্ড আউট করতে পারবে যে আমাদের দলের লোকেরা আমরা এইখানে ওইটা দখল করেছে, এটা দখল করেছে, কোন একটা চ্যানেলের লোককে সরিয়ে আমাদের ভাবমূর্তি এবং bnp একটা বড় দল এলো, তাদের বিরুদ্ধেও কিন্তু এই দখল মখল, চাঁদাবাজি, ভিন্ন মতের মানুষকে হয়রানি অভিযোগ আছে। ncp র বিরুদ্ধে এটা আছে, জামাতের বিরুদ্ধে এটা আছে যে মিডিয়া তারা দখল করে, ব্যাংক দখল করে, সব দলের বিরুদ্ধে আছে, একমাত্র আমাদের বিরুদ্ধে না। আমরা তো ওপেন বলছি, চ্যালেঞ্জ কোথাও থাকলে আসেন, ডিবেট করবো, টকশো করবো, একটা প্রমাণ দেখেন, একটা প্রমাণ দেখাতে পারবো না। আর আমরা যারা আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো তুলছে তাদের শত সহস্র অভিযোগ এবং আমরা প্রমাণ দিয়ে বলতে পারবো।
ভাই, সবশেষে আপনার আলোচনার মধ্যে যেটা আসছে, ফজলুল ভাই যেটা বলছে যে পাঁচই আগস্টের দিনটা ছিল কালো দিন, আপনার কাছে কি মনে হয় ওনার এই বক্তব্য কি সঠিক ছিল, বা যারা এই আন্দোলন ঘটিয়েছে তারা সবাই রাজাকারের বাচ্চা, এই যে কথাটা এই ল্যাঙ্গুয়েজ বলা, আপনি গণঅভ্যুত্থানের আগে যখন মানে আদালতে আপনাকে তোলা হচ্ছিল, আপনি তখন সেই সময় বলছিলেন যে নব্বই পার্সেন্ট হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি। আপনিও একজন আন্দোলন মানে গণঅভ্যুত্থানের সরাসরি সংগঠক, তাহলে মানে এই কথাটা কি সবার বিরুদ্ধে যায় না? উনি এখনো বলছেন ওনার কোনো কথা কোনো ধরনের ত্রুটি নাই, ত্রুটি ধরে দেওয়ার জন্য ওনাকে বলছেন। মানে আপনার কাছে কি মনে হয় ওনার এই কথাটা আসলে কি সঠিক কিনা?
এখন ফজলু ভাইয়ের পুরো বক্তব্য আমি শুনি নাই। ধরেন আমরা যেটা বলছি, আমি যেমন আপনার সাথে এখানে কয় মিনিট বক্তব্য আমি জানি না, অন্তত আট দশ মিনিট হয়েছে বোধহয়। তাহলে আমরা এই বক্তব্যের মাঝে থার্টি সেকেন্ড এক মিনিটের একটা বক্তব্য কোট করে ক্লিপ করে যদি আমাদেরকে বলা হয় যে ভাই এই বিষয়ে আপনার মন্তব্য কি, তাহলে আমাদের বলা একটু ডিফিকাল্ট। কিন্তু আমি বলে হ্যাঁ ধরে নিলাম, ধরেন শিশু এবং বয়স্কদের বলা চলে যে সাইকোলজি একটু সমস্যা থাকে শিশু এবং বয়স্কদের, কারণ তারা অনেক ক্ষেত্রে অবুঝের মতো আচরণ করে। আমাদের প্রত্যেকের বাসায়ও বাবা মা আছে, আমাদের বয়স্ক আত্মীয় স্বজন আছে। ফজলু ভাইয়ের অনেক বয়স হয়েছে, কিন্তু তার এই দেশে যে অবদান, এই আজকে যে স্বাধীন দেশটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতে পারছি, আমি পরিচয়, এর আগেও তো আমি অন্তত পরিচয় দিতে পারছি যে আমি বাংলাদেশের লাল সবুজের পতাকার পাসপোর্ট ক্যারি করে বাইরে গিয়েছি, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিচ্ছি। এই দেশটা উপহার দিয়েছিলেন একাত্তরে এই ফজলুর রহমান ভাইদের মতো মুক্তিযোদ্ধারা। তাদের ভুল থাকতে পারে, তাদের নিয়ে আমরা সমালোচনা করতে পারি, সেই বিষয়গুলো কথা বলতে পারি, কিন্তু এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করলো, ফজু পাগলা বলে, ফজলুর রহমান তার সমালোচনা করার মতো যোগ্যতা তাদের অনেকের নাই। সে যদি ইয়ে করে থাকে সেটা ধরেন তাদের, আমরা এখন তো bnp বলেন, jamaat বলেন, আমরা অন্যান্য পার্টি বলেন, আমাদের মধ্যে তো বসার সুযোগ হয়, আলাপ আলোচনার সুযোগ হয়, আমরা পার্টি ফোরামে একটা অভিযোগ দিতে পারি কিংবা সংবাদ সম্মেলন করে আমরা বলতে পারি এই বিষয়ে আমরা bnp যেন ব্যবস্থা আমরা আশা করতে পারি। কিন্তু উনি কোন প্রসঙ্গে কোথায় কি বক্তব্য দিচ্ছে ডিটেলস বক্তব্য আমি চাই না, কিন্তু সে যদি ভুলও বলে থাকে ভাই, তার বলায় কিচ্ছু আসে জানে। সে বলে পাঁচ তারিখ এটা হয়েছে, পাঁচ তারিখ তো এখন অনেক মাস্টার মাইন্ড এইটা এটা বলা হয়, এই মাস্টার মাইন্ডদেরকে আপনারা পাঁচ তারিখের আগে চিনতেন? কোন মাস্টার মাইন্ডকে চিনতেন? কয়জনকে চিনতেন? আদালতের বারান্দায় দাঁড়িয়ে এই পুলিশের প্রিজন ভ্যানের মধ্যে থেকে আমরা হুঙ্কার দিয়েছি যে মানুষকে রাস্তায় নামার জন্য, যে হাসিনার পতনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য। সো মাস্টার মাইন্ড কারা এটা পিপল জানে, কিন্তু এই দেশের মানুষের হচ্ছে মন ভোলা, আত্মভোলা, সহজে ভুলে যায়, সবকিছু স্মরণ রাখতে পারে না। এটা একটা সমস্যা। সমস্যা নেই, আমরা মনে করিয়ে দেবো, আমাদের তো রেকর্ড আছে, প্রুফ আছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ডকুমেন্ট আছে। সো আন্দোলন আমরা ফ্যাসিবাদের জাতাকল থেকে মুক্তি পাওয়ার জন্য সকলে সম্মিলিতভাবে করেছি এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে কার্যত বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আপনার এই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছে, যেটা অনেকে বলে এটাকে দ্বিতীয় স্বাধীনতা। It's true, কিন্তু তাই বলে একাত্তরকে আমরা অস্বীকার করতে পারি না, ডিনাই করতে পারি না, এবং একাত্তরের তুলনা কোনো কিছুতে নাই। একাত্তর আমাদের অস্তিত্বের জায়গা। তো সেই জায়গা থেকে যদি ফজলুর রহমান ভাই বেফাস কিছু বলে থাকে, তার জন্য ফজলুর রহমান ভাইকে bnp বলতে পারে এটার জন্য দুঃখ প্রকাশ করে। এর আগে দুদু ভাইয়ের একটা বক্তব্য সে দুঃখ প্রকাশ করেছিল, বুলু ভাই দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু ভাই এখন দেশে এইরকমের বিভাজন, যেটা তীব্র বিভাজন তৈরি করে, পরস্পরকে মুখোমুখি দাঁড় করায় অভ্যুত্থানের শক্তিসমূহ, এই রাজনৈতিক পরিবেশ তৈরি করা যাবে না। এবং এখন আমরা সবাই দেশে বসে রাজনীতি করতে পারছি। এখন আমার ভয় নাই যে আমাকে এই রাস্তা থেকে কেউ গুম করতে পারে, তুলে নিয়ে যেতে পারে, দরজা ভেঙে অ্যারেস্ট করবে। সো আমাদের একটা ওপেন সুযোগ। ওই বাইরের এই ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া যারা, ঠিক আছে, ফাঁসিবাদের সময় আপনাদের ভূমিকা ছিল, এখন দেশে আসেন, কেন বাইরে থাকবেন? বাইরে থাকবেন আর এটা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। ধরেন দেখবেন আপনাদের নিশ্চয়ই যদি পেছনে আপনার ইতিহাস মনে করেন, অনেকে নির্বাচনের আগে আগেই তো বলেছিল অনেকে যে এই ইউএসএ এই করে ফেলবে, সেই করে ফেলবে, হ্যাঁ এই স্যাংশন দিয়েছে, এইটা করেছে। তিন চার বছর ধরে একটা চটকদার কিছু কথা কাটকুট বানাইয়া ভিডিও ভিউ বানানো যেগুলো বানিয়েছেন, আবার যখন দেখছেন কাজ করেনি আবার সেটার বিপরীত ভিডিও বানিয়েছেন, কথাবার্তা বলেছেন। তো তারা একটা নিরাপদ আশ্রয়ে একটা এসি রুমের মধ্যে ভিডিও বানায়, আর আমরা যান বাজি রেখে রাজপথে লড়াই করেছি। আমরা পুলিশের পিটানি খেয়েছি, ছাত্রলীগের দৌড়ানি খেয়েছি, আবার রিমান্ডে গিয়ে আবার ডিবি কার্যালয়ে ঝুলেছি। তাদের এগুলো করা লাগে নাই। সুতরাং এই দেশটাকে কিভাবে পরিবর্তন করতে হবে, এই দেশের রাজনীতিকে আগামীতে কোন জায়গায় কিভাবে দাঁড় করতে হবে, এটা আমরা ভালো জানি, আমরাই করবো। তারা ওই সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত এই প্রোপাগান্ডা এবং বিভ্রান্তি ছড়িয়ে সাময়িক মানুষকে বিভ্রান্তি করতে পারবে, লং টার্মে কিছু করতে পারবে না। আমি তাদেরকে অনুরোধ করবো, তাদের যদি দেশপ্রেম থাকে, ব্যক্তিত্ব থাকে, সততা থাকে, তারা এখন দেশে এসে রাজনীতি করা উচিত। কারণ তারা হাসিনার আমলে ভুক্তভোগী হয়েছে, এখন হাসিনা নেই। তো আসেন, দেশে আসেন, মাঠে রাজনীতি করেন।
ভাই, এই পর্ব শেষ, এটা অফ করেন।